হ্যালো বন্ধুরা, তো চলো আজকে জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে ফার্স্টেই জামাই আর শাশুড়ি মায়ের মানে প্রথমেই দেখাচ্ছি। তো আমার তরফ থেকে প্রত্যেক জামাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো জামাই ষষ্ঠীতে তো সবাই ভালোভাবে এনজয় করো, মজা করো। দেখো জামাই ষষ্ঠীতে তোমার ফোঁটা দিচ্ছে আমার বরমশাইকে আমার শাশুড়ি মা। তো মা দিয়েছে জামা প্যান্টটা, আর আমি কিনে দিয়েছি এই শাড়িটা। তো মা বলছে অনেক রঙচঙা হয়ে গেছে, তো আমার ভালো লাগছে তাই এনে দিয়েছি। মাকে বললাম শাড়ি পরো, মা তো বলছে গরমে এত ভারী শাড়ি পরবো না, তা বলি পরো, দিয়ে পরছে, দিয়ে ফোঁটা দিচ্ছে। আর এখানে হচ্ছে ওদের নিয়ম, মানে আমার বাপের বাড়ির নিয়ম নয় এটা, এটা হাওড়া জেলার দিকে এইভাবে করে। আর মা হচ্ছে হাওড়া জেলার মেয়ে, তাই ওদের হচ্ছে আম দিয়েছে, কলা আছে, পিঁপে আছে, লিচু আছে, তোমার এক থালায়, একটা থালায় মিষ্টি আছে, আর এক জায়গায় আছে চিড়ে দই মুরগি। তো এইরকম ফলার দেয়। আর এক জায়গায় গ্লাসে আছে তোমার জল আর থামস আপ। তো এই দিচ্ছি, মানে জামাই একদিকে খাবারও খাবে, একদিকে জামাইয়ের হজমও হয়ে যাবে। তো জানি না তো আমাদের ভাগ্যে কী নেই এত সব খাবার, তো মনে হয় জামাইদের ভাগ্যেই আছে, মেয়েদের ভাগ্যে নয়। তো চলো দেখতে থাকো আমার ভাগ্যে আছে না নেই। দেখো অয়ন এবার, মা এবার শাঁখটা বাজিয়ে দিচ্ছে, দেওয়া হয়ে গেছে। আর দেখো শাড়ির লুকটা খুব সুন্দর লাগছে আমাকে দেখতে, মাকে শাড়ির লুকটায়। আর এটা হচ্ছে মায়েদের রুম। তো চলো তোমার দাদা ভাই হচ্ছে খাবে, তাই ভিডিওর সামনে সে এমনিতেই আসতে চায়নি, যায় ভাগকে মানে ভিডিও তুলছি, কিছু বলেনি। আর এই দেখো খাওয়ার, এটা 5 রকম সব কিছুই, ফল 5 রকম, কাঁঠাল আছে, আপেল আছে, আম আছে, কলা আছে এবং লিচু আছে, 5 রকম। আর এই দেখো এটা হচ্ছে আমরাও নিয়ে বসে গেছি সব কিছু নিয়ে, আমরাও খাবো। তো চলো খাই। দেখো খাচ্ছি আর মায়ের সঙ্গে কথা বলছি, আর মা মেয়ে তো একসঙ্গে থাকলেই তো গল্প হবেই। তো খাচ্ছি আর গল্প করছি দই চিড়ে। তারপরে এবার আছে দুপুরে রান্না। মায়ের শরীরটা খুব খারাপ, তো বাবা আর আমি করে রান্না করব। দুপুরে আছে রান্না আছে, কি কি রান্না আছে সেটাও দেখতে থাকো। তো মাও খাচ্ছে, দেখো মাও খাচ্ছে। তো দুপুরে কি কি রান্না আছে আর আমরাও নিয়ে এসেছি। এই দেখো দুপুরে রান্নাটা তোমরা দেখে নাও। ফ্রায়েড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, সরি পটল ভাজা, খাসি মাংস, মাছ, আর এটা আছে মিষ্টি দই আর পাঁপড়। পায়েসটা করা হয়নি, বেকার নষ্ট হবে, খেতে পারবো না আমরা, কেন শরীর খারাপ হয়ে যাবে। তাই এটা খেয়েই যেন শরীরটা খারাপ লাগছে। আর সঙ্গে ছিল থামস আপ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা, হ্যাঁ। আর রান্নাটা কেমন হয়েছে, আর এইভাবে অয়নকেও সাজিয়ে দিতে হয়েছে। অয়ন বলছে আমাকেও সাজিয়ে দাও মা, তো অয়নকেও সাজিয়ে দিয়েছি, তো খাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে জামাই ষষ্ঠীর, তো অবশ্যই কমেন্ট করে জানিও।